নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে আমার চ্যানেলে স্বাগত। আবার আমি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজ করে দেখাবো আপনাদেরকে খেসারি ডালের বড়া। প্রথমে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা মতন। তারপরে ডালটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে মিক্সির বাটিতে ওটাকে আপনারা শিলনোড়াতেও বাটতে পারেন, আমি মিক্সির বাটিতেই এটাকে বেটেছি। প্রথমে 3-4টে কাঁচা লঙ্কা আর একটু লবণ, একটু চিনি আর একটু হলুদ এর মধ্যে আমি দিয়ে দিলাম। নিয়ে সবগুলোকে একসঙ্গে এবার আমি মিক্সির বাটিতে ভরে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেবো। খুব তাড়াতাড়ি পেস্টও হয়ে যায়। আর এই রেসিপিটা খুব সহজ, খুব ইজি, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তো আমি মিক্সিতে এটাকে পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে দেখো আমি এটা ঢেলে নিচ্ছি। এবার ঢালা হয়ে গেছে আমার। ঢালা হয়ে গেলেই এবার আমি এতে কিছু পেঁয়াজ কুচি আর একটু রসুন থেতো করে রেখেছিলাম, সেই থেতো রসুনটা আর অল্প একটু আদা বাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। আমি কোনো গুঁড়ো লঙ্কা টঙ্কা দিই না ওর মধ্যে। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কা আপনারা দিলে দিতে পারেন। আর হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম, ব্যাস আর এর মধ্যে কিচ্ছু প্রয়োজন নেই। এবার এই বড়াটা তেলের ওপর দিয়ে আমি 2 মিনিট আগে রেখে দেবো এটাকে ঢাকা দিয়ে। তাহলে এটা ভালোভাবে নুন টুনগুলো ভালো করে ঢুকে ভালো হয়ে যাবে জিনিসটা আর কি, আরও খেতে টেস্টি হবে। তো কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে এলেই এবার বড়াগুলোকে আস্তে আস্তে অল্প অল্প, খুব বেশি আঁচে ভাজবেন না, তাহলে বড়াগুলো ওপরটা ভালো ভাজা হবে কিন্তু ভেতরটা কিন্তু কাঁচা হয়ে থাকবে। তো এইভাবেই দেখো একে একে আমি বড়াগুলোকে সব ছেড়ে দিলাম তেলের ওপর। মিডিয়াম টু লো ফ্লেমে আঁচটা রাখবে, নিয়ে আস্তে আস্তে বড়াগুলোকে ভাজবে। তো আমি বড়ার মধ্যে কোনো খাবার সোডা কিছু ব্যবহার করিনি, কিন্তু বড়াগুলো তবুও খুব টেস্টি এবং খুব মুচমুচে হয়েছিল। আমি যে প্রসেসে করলাম তোমরা ওই প্রসেসে করে দেখবে। তোমরা তো মুসুরির ডালের বড়া হয়তো অনেক সময় খেয়ে থাকো, কিন্তু খেসারির ডালের বড়াটা শটপট সবাই কেউ খায় না, কিন্তু একবার করে দেখো, কিন্তু খুব টেস্টি হয়, খুব সুন্দর হয়। সবাই খেয়ে খুব নাম করেছিল, বারবার চেয়ে চেয়ে আমার ছেলে খাচ্ছিলো আমার কাছ থেকে। তো এক পিঠ দেখো আমার এই কথা বলতে বলতে এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে উল্টে দিচ্ছি। উল্টে উল্টে পাল্টে ভালো করে একটু সময় নিয়ে ভাজবে বড়াগুলো, তাহলে কিন্তু বড়াগুলো কিন্তু ভেতরটা কাঁচা থাকবে না আর খুব মুচমুচে হবে বড়াগুলো। আর মুচমুচে হলে বেশ টেস্টি লাগবে, আর নরম হয়ে গেলে তো সেটা খেতে ভালো লাগবে না। তো এভাবেই বাড়িতে তোমরাও কিন্তু ভেজে দেখবে, খুব টেস্টি হয় বড়াটা খেতে। ভাতের সঙ্গে খেতে পারো তোমরা, ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে, গরম গরম ভাতের সঙ্গে। আর তাছাড়াও তোমরা গরম ভাত ছাড়াও মুড়ির সঙ্গেও এটা খেতে খুব ভালো লাগে, এই বড়াটা পেঁয়াজির মতন লাগে খেতে, একদম খেতে। তো এইভাবে তোমরাও করে দেখবে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর অবশ্যই একটু সাবস্ক্রাইবটাও করে দিও, কারণ ভিডিও করতে আমাদের প্রত্যেকেরই জানি আমরা খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই। তো একটু সাবস্ক্রাইব করে দিলে একটু মোটিভেশন পাই।